Hello students, HK Edu Hub চ্যানেলে তোমাদের সবাইকে welcome জানাই। আজকে rayomartin প্রশ্নবিচিত্রা থেকে পেজ নাম্বার 346, এখানে 6 নম্বর যে স্কুলটা দেওয়া হয়েছে লাইফ সায়েন্সের হাওড়া বিবেকানন্দ ইনস্টিটিউশন, এই স্কুলের প্রশ্নপত্র থেকে আমরা প্রত্যেকটা বিভাগের মানে বিভাগ ক, খ, গ, ঘ প্রত্যেকটা বিভাগের আনসার আমরা পরপর দেখে নেব। তাহলে চলো ক্লাসটা আমরা শুরু করি। বিভাগ ক থেকে দেখো প্রথমে যেটা এমসিকিউ দেওয়া হয়েছে, সালোক সংশ্লেষে উৎপন্ন এটিপি অণুতে সৌরশক্তি কোন শক্তিরূপে আবদ্ধ হয়? আনসার হবে রাসায়নিক শক্তিরূপে। প্রদত্ত কোন বিপাকীয় প্রক্রিয়ায় পাইরুভিক অ্যাসিড তৈরি হয়? ইএমপি পাথ, এমডেন মেয়ারহফ পার্নেস, এই পথের মধ্যে কিন্তু বা গ্লাইকোলাইসিস প্রক্রিয়ার মধ্যে পাইরুভিক অ্যাসিড তৈরি হয়। একটি প্রোটিওলাইটিক উৎসেচক মানে প্রোটিন ভঙ্গকারী উৎসেচক বা প্রোটিন পরিপাককারী উৎসেচক, এগুলোর মধ্যে আমরা পেয়ে যাচ্ছি দেখো ট্রিপসিন, তাই না? টাইলিনটা শর্করা, মল্টেজটাও শর্করা ভঙ্গকারী, লাইপেজটা ফ্যাট ভঙ্গকারী, ট্রিপসিন, ইরিপসিন, পেপসিন এগুলো প্রোটিন ভঙ্গকারী উৎসেচক। মানুষের রক্তের এবিও শ্রেণীবিন্যাস আবিষ্কার করেন কার্ল ল্যান্ডস্টেইনার। তারপিন তেল কি? এটা এক প্রকার হচ্ছে রজন। বিভাগ ক্ষয়ের প্রশ্নগুলো দেখে নেব। প্রথমে দেখো 2-এর 1-এ যেটা শূন্যস্থান পূরণ দেওয়া হয়েছে, ড্যাশ গাছের মূল থেকে রেসারপিন পাওয়া যায়। রেসারপিন হচ্ছে উচ্চ রক্তচাপের ঔষধ এবং সেটা সর্পগন্ধা গাছের মূল থেকে পাওয়া যায়। কেমন? সর্পগন্ধা গাছের মূল থেকে পাওয়া যায়। 2 নম্বর, মৃতজীবী পুষ্টি সম্পন্নকারী সপুষ্পক উদ্ভিদ, সেটা হবে মনোট্রপা। কেমন? তাহলে এখানে তোমরা মনোট্রপা এই নামটা লিখবে। নিষ্ক্রিয় পেপসিনোজেন সেটাকে সক্রিয় পেপসিনে পরিণত করার জন্য যেটা দরকার সেটা হচ্ছে হাইড্রোক্লোরিক অ্যাসিড। ওকে, HCl দরকার। তাহলে HCl যখন HCl এর সঙ্গে যুক্ত হবে তখন সেটা অ্যাক্টিভেট হয়ে যাবে, মানে সক্রিয় পেপসিনে পরিণত হবে। সত্য মিথ্যা। প্রথমে পূর্ণবয়স্ক মানুষের ইনসাইজার দাঁতের মোট যেটা সংখ্যা সেটা বলছে 8টি, অবশ্যই সেটা হচ্ছে ঠিক, তাহলে এটা সত্য। কেমন? ডেন্টাল ফর্মুলা তোমরা জানো, I incisor যেটা 2/2, IC C হচ্ছে 1/1, প্রিমোলার হচ্ছে 2/2 এবং মোলার যেটা সেটা হচ্ছে 3/3। তাহলে এখানে ইনসাইজার দাঁত যেটা সেটা উপরের পাটির মধ্যে উপরের অর্ধেকে থাকে দুটো, নিচের অর্ধেক পাটির মধ্যে থাকে দুটো। তাহলে ডান দিক হলো, তাহলে এই দিকটাও হিসাব করবো, এদিকেও দুটো এদিকে দুটো, তাহলে মোট দেখো 2 2 4, 6 আর 2 8, তাহলে 8টি। প্রশ্বাস ক্রিয়ায় ডায়াফ্রাম প্রসারিত হয়। যখন আমরা প্রশ্বাস নিই, মানে অক্সিজেনযুক্ত বাতাস যখন আমাদের ফুসফুসের মধ্যে প্রবেশ করে তখন ডায়াফ্রামটা নিচের দিকে সরে আসে, মানে প্রসারিত হয়। তার মানে এটাও দেওয়া হয়েছে সত্য।
বিজ্ঞানী ডিকসন ও জলির মতে জাইলেম বাহিকার জলের অণুগুলোর মধ্যে সমসংযোগ বল কাজ করে, এটাও কিন্তু সত্য। জলের নিজেদের অণুগুলোর মধ্যে হচ্ছে সমসংযোগ বল এবং জলের অণুর সঙ্গে জাইলেম বাহিকার গায়ে যে সেলুলোজ কণাগুলো থাকে তার সঙ্গে যে আকর্ষণ বল, মানে আলাদা আলাদা কণার মধ্যে জলের সঙ্গে কাণ্ডের কণাগুলো, সেগুলো হচ্ছে অসমসংযোগ বল। এগুলো আমি ক্লাসে বারবার বলেছি, সমসংযোগ অসমসংযোগ কোনগুলো। ওকে, তাহলে এটাও কিন্তু হয়ে যাচ্ছে সত্য। স্তম্ভ মেলাতে দেওয়া হয়েছে বাষ্পমোচন হ্রাস। বাষ্পমোচন হ্রাস এটা হয়ে যাবে দেখো আপেক্ষিক আর্দ্রতা যদি বাড়ানো হয় বা বেড়ে যায় যদি, তাহলে সেক্ষেত্রে বাষ্পমোচনের হারটা কমে যায়, তার মানে এটা এই 7 নম্বর সঙ্গে যাবে। সালোক সংশ্লেষকারী কলা মানে হচ্ছে মেসোফিল কলা, তাহলে এটা 8 নম্বরের সঙ্গে ম্যাচিং হবে। কোহল সন্ধান, সেখানে ইথাইল অ্যালকোহল তৈরি হয় বলেই সেখানে এটাকে কোহল সন্ধান বলা হয়। ইথাইল অ্যালকোহল মানে সেটা হচ্ছে C2H5OH তৈরি হয়। ওকে, পরের পাতায় দেখো এখানে বিসদৃশ কোনটা? Daturine, tannin, nicotine, morphine. Tannin কিন্তু নাইট্রোজেনবিহীন, বাদবাকি ডাটুরিন, নিকোটিন, মরফিন এই সবগুলো হচ্ছে নাইট্রোজেন যুক্ত। তাহলে ট্যানিনটা <clears throat> এটা কিন্তু হয়ে যাচ্ছে আলাদা। এনএডিপির পুরো নাম তোমরা জানো, এনএডিপির পুরো নাম আমি এখানে লিখে দিচ্ছি NADP। পুরো নামগুলো কিন্তু অবশ্যই তোমরা বারবার প্র্যাকটিস করবে। নিকোটিনামাইড অ্যাডেনিন, ডিতে হচ্ছে ডাইনিউক্লিওটাইড, আর পিতে হচ্ছে ফসফেট, ফসফেট। তাহলে নিকোটিনামাইড, এতে অ্যাডেনিন, ডিতে ডাইনিউক্লিওটাইড, পিতে ফসফেট। এনএডিপির পুরো নাম হলো। অ্যান্টিবডি উৎপাদন করে কোন শ্বেত রক্তকণিকা? সেটা হচ্ছে বি লিম্ফোসাইট। সম্পর্ক জোড় যেটা দেওয়া হয়েছে, সেরিব্রোস্পাইনাল ফ্লুইড মানে CSF, সেটা কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের গহ্বরের মধ্যে থাকে। তাহলে অস্থিসন্ধির মধ্যে যেটা তরল থাকে বা ফ্লুইড থাকে সেটার নাম কি? সেটা হচ্ছে সাইনোভিয়াল তরল বা সাইনোভিয়াল ফ্লুইড। তাহলে এখানে আমরা সাইনোভিয়াল ফ্লুইড লিখব, যেহেতু ফ্লুইড হিসাবে বলেছে তাহলে আমরা ওই ফ্লুইড এই ইংরেজি টার্মটাই ব্যবহার করব। ওকে, এবং এটা অস্থিসন্ধির ঘর্ষণটাকে নিবারণ করে। তাহলে চলো আমরা আবার বিভাগ গয়ের যে প্রশ্নগুলো আছে সেগুলো আনসার পরপর দেখে নিই। প্রথম প্রশ্ন, রক্ততঞ্চনে সাহায্য করে এমন দুটি প্লাজমা প্রোটিনের নাম। প্লাজমা প্রোটিনের নাম আমি এখানে লিখে দিচ্ছি, যেহেতু টেক্সট বুকে দেখাবার প্রয়োজন নেই। প্রোথ্রম্বিন হবে, আর একটা তোমরা লিখবে ফাইব্রিনোজেন, ফাইব্রিনোজেন।
নেক্সট, শিরা ও ধমনীর মধ্যে গঠনগত এবং কার্যগত পার্থক্য, এগুলো আমরা অনেকবার পেয়েছি। মানে এইবার সেকেন্ড টার্মের পরীক্ষায় যেগুলো প্রশ্ন সাধারণত আমরা পাচ্ছি বেশিরভাগই কিন্তু রিপিট হচ্ছে, বারবার একই প্রশ্ন কিন্তু রিপিট হচ্ছে। ভালো করে কিন্তু এগুলো প্র্যাকটিস করো। প্রশ্ন বিচিত্রায় যে প্রশ্নগুলো দেওয়া হয়েছে সেগুলো ভালোভাবে দেখবে এবং ক্লাসগুলো তোমরা অবশ্যই দেখবে। ক্লাসে আমাদের লাইফ সায়েন্সের শেষের দুটো চ্যাপ্টার মানে সংবহন এবং রেচন, এই দুটো বাদ দিয়ে প্রথম দিকে সমস্ত চ্যাপ্টার কিন্তু আমরা ক্লাসে ডিসকাস করেছি। বেশ কিছু চ্যাপ্টারের কিন্তু প্রথম দিকে সালোক সংশ্লেষ, শ্বসন, বাষ্পমোচন, খনিজ পুষ্টি, এগুলো কিন্তু নোটস প্রোভাইড করা হয়েছে। সেগুলো তোমরা ওই প্লেলিস্ট অপশানে যাবে, আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশানে গিয়ে ক্লাস 9-এ life science প্লেলিস্ট থেকে অবশ্যই ক্লাসগুলো দেখে নিও এবং নোটসগুলো তোমরা কিন্তু ভালো করে প্রিপারেশন নেবে। ফিজিক্যাল সায়েন্সের ক্ষেত্রেও একই রকম, বেশিরভাগ চ্যাপ্টার হয়ে গেছে, তোমরা কিন্তু সেই ক্লাসগুলো দেখে নিও। তাহলে ক্লাসে তোমাদের বিষয়গুলো ভালো মতোভাবে বোঝা থাকবে। বেশিরভাগ স্টুডেন্ট যারা আছে তারা কিন্তু ক্লাসগুলো রেগুলার ফলো করে এবং সেখানে নোটস যেগুলো আছে সেগুলো কিন্তু তারা নোট ডাউন করে। যারা ক্লাসগুলো দেখোনি অবশ্যই দেখে নিও। এছাড়া আমাদের পেড গ্রুপ রয়েছে, পেড ক্লাস রয়েছে, সেখানেও অনেকে যুক্ত আছে এবং সেখানে তারা কিন্তু যে যে বিষয়গুলো মানে ইতিহাস, ভূগোল, জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞানের নোটসগুলো আমরা সেই গ্রুপের মধ্যে পাঠাই। দেখো, শিরা ধমনীর মধ্যে পার্থক্য হচ্ছে গঠনগত পার্থক্য, শিরা হৃৎপিণ্ড, আচ্ছা শিরা যদি আমরা বলি, আমাদের যেভাবে দেবে সেভাবেই লিখবে। শিরা ধমনী, তাহলে প্রথম দিকে বিষয়, তারপর এখানে শিরা লিখবে, এখানে ধমনী লিখবে। তাহলে শিরা হচ্ছে জালকে উৎপন্ন হয়ে হৃৎপিণ্ডে শেষ হয়, আর ধমনী হৃৎপিণ্ডে উৎপন্ন হয়ে জালকে শেষ হয়, এটাও লিখতে পারো। বা শিরার মধ্যে কপাটিকা থাকে, ধমনীর মধ্যে কপাটিকা থাকে না, এটাও লিখতে পারো। কার্যগত হচ্ছে শিরা সবসময় দূষিত রক্ত মানে কার্বন ডাইঅক্সাইড সমৃদ্ধ দূষিত রক্ত বহন করে, ব্যতিক্রম হচ্ছে ফুসফুসীয় শিরা। এটা শিরা হওয়া সত্ত্বেও যেহেতু ফুসফুসীয় শিরা সেটা বিশুদ্ধ রক্ত পরিবহন করে। ধমনীরা সবসময় বিশুদ্ধ রক্ত মানে অক্সিজেনযুক্ত রক্ত বহন করে, ব্যতিক্রম হচ্ছে ফুসফুসীয় ধমনী যেটা কিনা দূষিত রক্ত বহন করে। ওকে, তাহলে ওই উৎপত্তি বা কপাটিকা যে কোনো একটা গঠনগত দেবে, আর কার্যগতের মধ্যে পরিবহনের যেটা কাজ সেই পার্থক্যটা লিখবে। পরে প্রশ্ন এখানে আরশোলা ও কেঁচোর রেচন অঙ্গর নাম। আরশোলার রেচন অঙ্গ দারুণ ইম্পর্টেন্ট, এগুলো কিন্তু পরীক্ষায় আসে, কেমন? ম্যালপিজিয়ান নালিকা, কেমন? ম্যালপিজিয়ান নালিকা, ম্যালপিজিয়ান কণিকা নালিকা আলাদা। আমি কিন্তু ক্লাসে ছোট ছোট পার্থক্য যেগুলো আছে, ছোট ছোট জিনিস যেগুলো গণ্ডগোল সাধারণত হয়, সেই জিনিসগুলো আমি এক্সপ্লেন করে দিই। যখনই আমাদের সামনে আসে কোনো প্রশ্ন সেগুলো কিন্তু আমি বলে দিই। যেমন এক্ষেত্রে ম্যালপিজিয়ান কণিকা সেটা আলাদা, ম্যালপিজিয়ান নালিকা আলাদা। ম্যালপিজিয়ান নালিকাটা রেচন অঙ্গ যেটা আরশোলার মধ্যে দেখা যায়, ম্যালপিজিয়ান কণিকা সেটা নেফ্রনের মধ্যে দেখতে পাই, তাই না? মানব নেফ্রনের মধ্যে আমরা সেটা পাই, সেগুলো কিন্তু আলাদা বিষয়। ওকে, কেঁচোর রেচন অঙ্গ সেটাও দারুণ ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে নেফ্রিডিয়া। এই শর্ট কোশ্চেনগুলো মানে আমাদের এখানে দিয়েছে তো, অনেক সময় ওই শর্ট কোশ্চেনের মধ্যে মানে এক নম্বরের অতি সংক্ষিপ্ত প্রশ্নের মধ্যেও দেয়। ভেলামেন এটা কোথায় দেখতে পাওয়া যায়? আমি এটা rayomartin থেকে দেখাচ্ছি, এটা তোমাদের পেজ নাম্বার ম্যাচ করবে, এটা নতুন রায়মার্টিনই রয়েছে।
এখানে দেখো পেজ নাম্বার 330 যদি ওপেন করো তাহলে এখানে ভেলামেনটা দেওয়া হয়েছে। পরাশ্রয়ী উদ্ভিদের বায়বীয় মূলের অগ্রভাগে প্যারেনকাইমা কলা দ্বারা গঠিত যে আবরণী জলীয় বাষ্প শোষণ করে তাকে ভেলামেন বলে। তাহলে কাদের দেখা যায়? পরাশ্রয়ী উদ্ভিদের বায়বীয় মূলের অগ্রভাগে ভেলামেন দেখতে পাওয়া যায়। কাজ কি? তাহলে লিখবে এর সাহায্যে পরাশ্রয়ী উদ্ভিদরা বাতাস থেকে জলীয় বাষ্প ও পুষ্টি রস শোষণ করে। যেরকমভাবে বললাম সেরকমভাবে তোমরা লিখবে। নেক্সট, এখানে বলছে আচ্ছা কোন কোন প্রাণীর দেহে দেখা যায়? বুকগিল এবং এখানে বলেছে বুকলাং। আমি টেক্সট বুকটা তোমাদের দেখাবো। আমার দেখো প্রান্তিকের মনে রাখবে দু ধরনের টেক্সট বুক হয়। এখানে দেখো হাজরা আচার্য লেখা, আর একটা প্রান্তিক পাবলিকেশনের বই হয়, মোস্ট প্রবাবলি বসু মণ্ডলের লেখা, সেটাও কিন্তু যথেষ্ট ভালো বই। সাঁতরা পাবলিকেশনের যাদের কাছে বই আছে সেগুলো খুব ভালো। ওকে, দেখো এখানে আমাদের বলেছে বুকগিল এবং বুকলাং। বুকগিলের সাহায্যে শ্বাসকার্য চালাই, কাঁকড়া লিখতে পারো বা রাজ কাঁকড়া, সেগুলো লেখা যায়। আর বুকলাং সেটা হচ্ছে মাকড়সা, কাঁকড়া বিছে। ওকে, নেক্সট আমি এখানে লিখলাম না, রক্তের মাধ্যমে পরিবাহিত হয় এমন চারটি বস্তু: শোষিত খাদ্যরস, হরমোন, উৎসেচক, শ্বাসবায়ু। সালোক সংশ্লেষকে জারণ বিজারণ প্রক্রিয়া বলা হয় কেন? দারুণ ইম্পর্টেন্ট কোশ্চেন। আমরা আগে বোধহয় দুবার পেয়েছি, অলরেডি দুবার আমাদের পাওয়া হয়েছে। এগুলো কিন্তু ভালো করে প্র্যাকটিস করবে। ওকে, সালোক সংশ্লেষ প্রক্রিয়া যদি আমরা দেখি, সেখানে আমরা জানি যে সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় কার্বন ডাইঅক্সাইড সেটি বিজারিত হয় এবং জলটা অক্সিজেনে জারিত হয়। তাহলে এক্ষেত্রে জারণ এবং বিজারণ একই সঙ্গে ঘটে বলেই সালোক সংশ্লেষকে জারণ বিজারণ প্রক্রিয়া বলা হয়। এই মানে ব্যাখ্যাটা দেবে এবং তার সঙ্গে কেমিক্যাল রিয়াকশানটাও অবশ্যই দেখাবে। বিভাগ গয়ের সমস্ত প্রশ্ন কমপ্লিট হলো। এবার আমরা বিভাগ ঘয়ের প্রশ্নগুলো দেখব। এবছরের জন্য হৃৎপিণ্ডের ছবি এবং নেফ্রনের ছবি এই দুটোই ভালো করে প্র্যাকটিস করবে এবং সবগুলো মানে অংশ ভালো মতোভাবে মানে বাড়িতে বসে বসে প্র্যাকটিস করবে। এবার যেটা দেবে সেটা তোমরা দেখাবে, বাদ বাকি এক্সট্রাও দেখাতে পারো, কিন্তু নির্ভুলভাবে দেখাবে। ওকে, হৃৎপিণ্ডের ক্ষেত্রে মানে তোমরা রেফারেন্স বই ফলো না করে টেক্সট বুক থেকেও ছবি করতে পারো। টেক্সট বুকেও সুন্দর করে ছবি দেওয়া হয়েছে। আমি rayomartin এর 362 পাতা থেকে দেখাচ্ছি, এই ছবিটা করতে পারো। আর নেফ্রনের ছবিটা যেটা আছে সেটা 384 পাতায় rayomartin এ দেওয়া হয়েছে, এটা তোমরা এই ছবিটা করতে পারো। সহজ করে সুন্দর করে দেওয়া হয়েছে, সবাই করতে পারবে। নেক্সট, সালোক সংশ্লেষ এবং শ্বসন পরস্পর বিপরীতমুখী প্রক্রিয়া উক্তিটির সমর্থনে তিনটি যুক্তি দাও। তাহলে এখানে সালোক সংশ্লেষ শ্বসন পরস্পর বিপরীতমুখী প্রক্রিয়া, সেটার সাপেক্ষে আমরা কটা যুক্তি দিতে বলেছে? তিনটি।
ফার্স্ট হচ্ছে সালোক সংশ্লেষ উপচিতিমূলক। আমি ক্লাসে বলেছিলাম যে সালোক সংশ্লেষের ফলে যেহেতু খাবার তৈরি হয়, প্রোটোপ্লাজমের পরিমাণ বাড়ে, মানে শুষ্ক ওজন বাড়ে, তার জন্য উপচিতিমূলক। শ্বসনে ওই উৎপন্ন যেটা, মানে আমাদের সালোক সংশ্লেষে যে খাবারটা তৈরি হলো সেটা শ্বসনে কি হয়, সাবস্ট্রেট হিসাবে কাজ করে এবং সেই শ্বসন বস্তু হিসেবে কাজ করে এবং সেটা ভেঙে গিয়ে সেখান থেকে শক্তি বেরিয়ে আসে, তাহলে শুষ্ক ওজন কমে, তাই জন্য অপচিতিমূলক। সালোক সংশ্লেষে কোষের গ্লুকোজ সংশ্লেষ ঘটে, কিন্তু শ্বসনে সেটা ভেঙে গিয়ে শক্তি উৎপন্ন হয়। আর এটা লিখতে পারো, সালোক সংশ্লেষের উপজাত বস্তু হিসেবে যেটা অক্সিজেন তৈরি হয় বা নির্গত হয় তা শ্বসনে গ্লুকোজ অণু দহনে ব্যবহৃত হয়। তাহলে তিনটে ব্যাখ্যা তোমরা দেবে, কেমন? 286 পাতায় এটা আনসারটা দেওয়া হয়েছে। আর জীবদেহে রেচনের গুরুত্ব, জীবদেহে রেচনের গুরুত্ব এটা, আচ্ছা এটা তোমরা rayomartin থেকেও করতে পারো। ওকে, এই যে রেচনের গুরুত্ব হচ্ছে ফার্স্ট দেহকে সুস্থ স্বাভাবিক রাখা। জীবকোষে প্রতিনিয়ত বিভিন্ন রকমের বিপাক প্রক্রিয়া কিন্তু ঘটছে, এর ফলে দূষিত পদার্থ উৎপন্ন হয়। সেই দূষিত পদার্থগুলো শরীর থেকে বের করতে হবে, না হলে অসুস্থ হবে। তাহলে দেহকে সুস্থ স্বাভাবিক রাখার জন্য রেচন প্রক্রিয়ার মাধ্যমে দেহ থেকে সেই বিপাকজাত দূষিত পদার্থগুলি দূরীভূত হয়, মানে অপসারিত হয়। নেক্সট, জলসাম্য লিখতে পারো, যে রেচনের মাধ্যমে জীব থেকে জল নির্গত করে এবং দেহে জলসাম্য বজায় থাকে। এছাড়া প্রোটোপ্লাজম বা বস্তুর ভারসাম্য রক্ষা, এগুলোও কিন্তু দেওয়া যেতে পারে। ওকে, আমাদের এখানে বলেছে দুটি গুরুত্ব, দুটি গুরুত্বই লিখবে। নেক্সট, আরশোলার দেহে মুক্ত সংবহনের পথ একটি শব্দ চিত্রের মাধ্যমে দেখাও। আমি এটা টেক্সট বুক থেকে দেখাচ্ছি, রেফারেন্স বই থেকে হয়তো একটু জটিল হয়ে যেতে পারে, সেই জন্য যাতে সবাই পারে আনসারগুলো করতে সেক্ষেত্রে আমি এখানে টেক্সট বুক থেকে দেখাচ্ছি। দেখো, আরশোলার ক্ষেত্রে আমাদের মুক্ত সংবহনের পথ শব্দচিত্রের মাধ্যমে দেখাতে হবে। এখানে ব্যাখ্যাগুলো কিন্তু লেখার প্রয়োজন নেই, কেমন? এখানে যে পেশিগুলো থাকে, অ্যালারি পেশি থাকে, এই যে পেশিগুলো দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে অ্যালারি পেশি। যাই হোক, আমি একবার বলে দিই বিষয়টা। অ্যালারি পেশিগুলোর সংকোচন হয় পেরিকার্ডিয়াল সাইনাস, তাহলে উপরে পেরিকার্ডিয়াল, নিচে পেরিনিউরাল, মাঝখানে থাকে পেরিভিসেরাল। ভিসেরাল মানে গহ্বর ভাবতে পারো, ওখানে দেহ গহ্বর। ওকে, আর এইখানে পেরিকার্ডিয়াল সাইনাসের মধ্যে অনেকগুলো সূক্ষ্ম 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 পেশি পরপর পরপর যুক্ত আছে, একদম ট্রেন লাইনের মতো, সেটা হচ্ছে অ্যালারি পেশি। ওকে, এখানে হৃৎপিণ্ড থাকে, সামনে অগ্র মহাধমনী থাকে, মস্তিষ্ক সাইনাস এগুলো থাকে, কেমন? এই পেটের দিক যেটা, এটা হচ্ছে অঙ্কীয় মধ্যচ্ছদা। এবার অ্যালারি পেশি সংকোচনে পেরিকার্ডিয়াল সাইনাসের আয়তন বেড়ে যায়। যখন সংকোচন হয় অ্যালারি পেশিগুলো, তখন পেরিকার্ডিয়াল সাইনাস মানে উপরকার এই যে জায়গাটা, সেটা আয়তনটা বাড়ে।
ফলে পেরিভিসারাল সাইনাস থেকে রক্ত পেরিকার্ডিয়াল সাইনাসে প্রবেশ করে। তাহলে এখানে তো রক্ত গহ্বর, এটা পেরিকার্ডিয়াল সাইনাস, সেখান থেকে রক্তটা কী হবে, যেহেতু এই জায়গাটা প্রসারিত হয়ে গেছে, অ্যালারি পেশি সংকোচন হওয়ার ফলে পেরিকার্ডিয়াল সাইনাসটা প্রসারিত হয়েছে, বড় হয়ে গেছে, তখন পেরিভিসারাল সাইনাস থেকে রক্তটা পেরিকার্ডিয়াল সাইনাস মানে নিচ থেকেই এই উপরের পিঠের দিকে, হৃৎপিণ্ডের দিকে যাবে। ওকে, এরপরে আবার অ্যালারি পেশি আগের অবস্থায় পৌঁছে যাবে, মানে শ্লথন ঘটবে, মানে শিথিল হবে। ফলে পেরিকার্ডিয়াল সাইনাসের আয়তন কমবে। এবার সংকোচন হয়েছিল তখন আয়তন বেড়েছিল, এবার আগের অবস্থায় ফিরে এলো, মানে এবার আয়তনটা কমবে। তখন রক্ত অস্টিয়া ছিদ্রপথে হৃৎপিণ্ডে, এই হৃৎপিণ্ডের মাঝখানে মাঝখানে সূক্ষ্ম সূক্ষ্ম অস্টিয়া ছিদ্র থাকে, তার মাধ্যমে হৃৎপিণ্ডে ঢুকবে। হৃৎপিণ্ড পিছন থেকে সামনের দিকে ক্রমসংকুচিত হলে, মানে হৃৎপিণ্ড অনেকগুলো এখানে পরপর পর যুক্ত আছে, তাহলে পিছন থেকে সামনের দিকে ক্রমসংকুচিত হলে রক্ত হৃৎপিণ্ড দিয়ে অগ্রধমনী হয়ে, এই যে অগ্রধমনী হয়ে মস্তিষ্ক সাইনাসে পৌঁছবে। দেখো আমাদের এখানে কিন্তু দেওয়া হয়েছে যে মস্তিষ্ক সাইনাসে পৌঁছায়, সেখান থেকে পেরিনিউরাল সাইনাস এবং পেরিভিসারাল সাইনাস হয়ে পুনরায় পেরিকার্ডিয়াল সাইনাসে পৌঁছায়। তাহলে সেখান থেকে রক্তটা পেরিনিউরাল মানে নিচের দিকে আসবে, পেরিনিউরাল সাইনাস, তারপরে পেরিভিসারাল সাইনাস আবার যাবে, তারপরে আবার পেরিকার্ডিয়াল সাইনাসে কিন্তু যাবে, এরকমভাবে ঘটে। এবার শব্দচিত্র বলেছে, শব্দচিত্র সাহায্যে তাহলে তোমরা এটা লিখবে, পেরিকার্ডিয়াল সাইনাস ও হৃৎপিণ্ড, সেখান থেকে অ্যালারি পেশি সংকোচনের মাধ্যমে তোমরা লিখতে পারো এখানে তীর চিহ্ন দিয়ে অ্যালারি পেশি সংকোচন, তার মাধ্যমে অগ্র মহাধমনী যাবে, অগ্র মহাধমনী যাওয়ার পরে এখান থেকে মস্তিষ্ক সাইনাস, তারপরে পেরিনিউরাল সাইনাস, তারপর পেরিভিসারাল সাইনাস, তারপর আবার পেরিকার্ডিয়াল সাইনাসে যাবে। এই ছকটা মূলত চেয়েছে। এরপর এখানে প্রশ্ন আছে দেখো, হিমোলিম্ফ এবং তার সঙ্গে হিমোসিল কি, একদম সংক্ষেপে নিজের ভাষাতেও লিখতে পারো, আমি বলে দেব। তার আগে rayomartin দেখো কি দেওয়া হয়েছে, হিমোলিম্ফ এবং হিমোসিল। ওকে, দুটো প্রশ্ন দিয়েছে। আমাদের প্রথমে এটা দেখায়, হিমোলিম্ফ হচ্ছে একবারে সহজে লিখতে পারো যে পতঙ্গদের বর্ণহীন রক্তকে হিমোলিম্ফ বলে, যেমন আরশোলার হিমোলিম্ফ দেখা যায়, বা পতঙ্গ শ্রেণীর প্রাণীদের শ্বাসরঞ্জক বা হিমোগ্লোবিনবিহীন বর্ণহীন রক্তকে হিমোলিম্ফ বলে, পুরোটাই লিখতে পারো। ওকে, হিমোসিল কি? হিমোসিল হচ্ছে অমেরুদণ্ডী প্রাণী যাদের, তাদের রক্তটা ওই রক্তবাহের মধ্যে দিয়ে থাকে না, দেহ গহ্বর যেটা তার মধ্যে দেহ গহ্বরে রক্ত প্রবাহিত হয়। ওকে, তাকে কিন্তু কি বলা হয়? হিমোসিল বলা হয়। আরশোলা, চিংড়ি এদের ক্ষেত্রে, শামুক ঝিনুক এদের ক্ষেত্রেও কিন্তু হিমোসিল লক্ষ্য করা যায়। নেক্সট, এখানে 3 নম্বর প্রশ্ন হচ্ছে মানবদেহের প্রধান রেচনাঙ্গ কোনটি? সেটা হবে বৃক্ক। তাহলে এটা হবে প্রধান রেচনাঙ্গ হচ্ছে বৃক্ক। ওই অঙ্গের রেচন পদার্থ কার মাধ্যমে বাহিত হয়? একজোড়া গবিনী, কেমন? একজোড়া কথাটাও লিখে দিচ্ছি, দরকার যদি হয় আমি তোমাদের ছবির মাধ্যমে দেখিয়েও দিচ্ছি, দেখিয়ে দেবো, কেমন? গবিনীর মাধ্যমে যাই। ওই অঙ্গ থেকে সাময়িকভাবে মূত্র কোথায় গিয়ে জমা হয়, সাময়িকভাবে কোথায় সঞ্চিত হয় না তো মূত্রাশয়, মূত্রাশয়ে জমা হয়। তারপরে একটু প্রেসার পেলে তখন সেখান থেকে মূত্রনালীর মাধ্যমে বাইরে বেরিয়ে আসে। ওকে, তাহলে আমরা একবার দেখে নিই, ছবিটা দেখলে আমাদের জিনিসটা ক্লিয়ার হয়ে যাবে। এই যে বৃক্কতে আমাদের বৃক্ক হচ্ছে, এটা ডান বৃক্ক বাম বৃক্ক, এই দুটো বৃক্কতে আমাদের মূত্র তৈরি হয়। মূত্র তৈরি হওয়ার পর এই যে নল আছে, এদিকে একটা এদিকে একটা, তাহলে এক জোড়া নলের মাধ্যমে মানে গবিনের মাধ্যমে মূত্রগুলো এসে মূত্রাশয়ে জমা হয় এবং যখন একটু বেশি প্রেসার হয় তারপরে সেখানে মূত্রাশয় থেকে মূত্রটা মূত্রনালী মূত্রছিদ্রের মাধ্যমে বাইরে বেরিয়ে আসে। ওকে, ক্লিয়ার? নেক্সট, উদ্ভিদ ও প্রাণীর একটি করে নাইট্রোজেন ঘটিত রেচন পদার্থের নাম। উদ্ভিদের ক্ষেত্রে আমি এখানে নিচে লিখে দিচ্ছি, উদ্ভিদের একটা রেচন পদার্থের নাম এবং সেটা নাইট্রোজেন ঘটিত হতে হবে। তাহলে রেসারপিন, কুইনাইন, আমি রেসারপিন লিখছি, কুইনাইনও লেখা যায়, রেসারপিন। প্রাণীর একটি নাইট্রোজেন ঘটিত রেচন পদার্থ ইউরিয়া, অ্যামোনিয়া, আমি ইউরিয়া লিখলাম, বেস্ট আনসার ইউরিয়া, কেমন হয়ে গেল। নেক্সট, লাস্ট আমাদের অথবা যে প্রশ্ন, হলোফাইটিক পুষ্টির পর্যায়গুলো লেখো। হলোফাইটিক মানে উদ্ভিদের যেটা পুষ্টি দেখতে পাওয়া যায়। তাহলে হলোফাইটিকের ক্ষেত্রে দুটো পর্যায়ে হয়, সংশ্লেষ, আত্মীকরণ। আর হলোজৈক প্রাণীদের ক্ষেত্রে পাঁচটা পদ্ধতি, খাদ্য গ্রহণ, পরিপাক, আত্মীকরণ, খাদ্য শোষণ আর অপাচ্য অংশে বহিষ্করণ, তাই না? খাদ্য গ্রহণ, তারপরে ছিল আমাদের পরিপাক, তারপর আত্মীকরণ, শোষণ, বহিষ্করণ, ঠিক আছে। আর এখানে হলোফাইটিক উদ্ভিদের ক্ষেত্রে দুটো ধাপ, সংশ্লেষ খাবার তৈরি করা, আর নেক্সট হচ্ছে লাস্ট, সেটা হচ্ছে আত্মীকরণ। কেমন আত্মীকরণ, এই দুটো ধাপ। এখানে বলছে প্রদত্ত বিষয়গুলো উল্লেখ করে পৌষ্টিকনালীতে টাইলিন, পেপসিন, আন্তরিক লাইপেজের ক্রিয়া সংক্ষেপে ব্যাখ্যা করো। পরপর আমরা টেক্সট বুকে দেখব। ফার্স্ট আমাদের দিয়েছে টায়ালিন, লিখবে টায়ালিন, উৎসেচক টায়ালিন, ক্ষরণস্থল লালাগ্রন্থি, পরিপাকস্থল মানে যেখানে কাজ করে, ক্রিয়াস্থল মুখবিবর, সাবস্ট্রেট কার উপর কাজ করে, সেদ্ধ শ্বেতসার, কিসে পরিণত করে খাবারকে, শ্বেতসারকে মল্টোজ আর আইসোমল্টোজে পরিণত করে। হলো টায়ালিন হলো। পেপসিন, পেপসিন চলে যাবে ক্ষরণস্থল পাকগ্রন্থি, কাজ করে কোথায়, পাকস্থলীতে, সাবস্ট্রেট প্রোটিনের উপরে, প্রোটিনকে কিসে পরিণত করে, একদম ডাইরেক্ট লিখতে পারো পেপটনে পরিণত করে, প্রোটিনকে পেপটনে পরিণত করে। ওকে, বা ভেঙেও লিখতে পারো প্রোটিন অ্যাসিড মেটাপ্রোটিন, সেটাকে প্রাথমিক প্রোটিওজ, তারপরে গৌণ প্রোটিওজ, লাস্টে পেপটন, বা সরাসরি প্রোটিনকে পেপটনে পরিণত করে।
আর আমাদের আর এর সঙ্গে দেওয়া হয়েছে টাইলিন হলো, পেপসিন হলো আন্তরিক লাইপেজ। আন্তরিক লাইপেজ মানে অন্ত্রের মধ্যে যেটা থাকে সেই লাইপেজটা। তাহলে আমরা চলে যাব পরের পাতা। এই যে লাইপোলাইটিক মানে হচ্ছে ফ্যাট ভঙ্গকারী, আন্তরিক লাইপেজ, এই যে আন্তরিক লাইপেজ কি করে, সেটা ক্ষুদ্রান্তে কাজটা করে এবং ফ্যাটের উপর কাজ করে, ফ্যাটটাকে ভেঙে 3 অণু ফ্যাটি অ্যাসিড ও 1 অণু গ্লিসারলে পরিণত করে। ওকে, তাহলে আজকে আমরা দেখো 6 নম্বর স্কুলের পুরো প্রশ্নপত্রটা সলভ করে নিলাম। আশা করি আজকে ক্লাসটি তোমাদের ভালো লেগেছে, তাহলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে। যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। এই ভিডিও ডিসক্রিপশন বক্সে যাবে বা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশানে গিয়ে ক্লাস 9-এর ফিজিক্যাল সায়েন্স, লাইফ সায়েন্সের প্লেলিস্ট পেয়ে যাবে, সেখান থেকে অবশ্যই তোমরা সাবজেক্টিভ ক্লাসগুলো দেখে নিও। তার পাশাপাশি প্রশ্নবিচিত্রা ক্লাসগুলো চলছে, তাহলে সাবজেক্টিভ এবং প্রশ্নবিচিত্রা দুরকমই ক্লাস যদি তোমাদের দেখা থাকে, পরীক্ষায় যে কোনো প্রশ্ন আসুক না কেন 100% তোমরা কিন্তু আনসার করে আসতে পারবে। ওকে, ক্লাসগুলো দেখবে, ক্লাসগুলো ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসগুলোতে লাইক দেবে এবং বন্ধুদের সাথেও বেশি করে শেয়ার করবে। তাহলে আজকে ক্লাস আমরা এখানেই শেষ করলাম। তোমরা সবাই খুব ভালো থেকো, অল the very best.